হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? তোমরা আশা করি ভালো আছো। তো আজকে আমি তোমাদেরকে এমন একটা রেসিপি দেখাবো যেটা সবার জিভ থেকে জল বেরোবে, তো এটা স্বাভাবিক। তো আজকে আমি বানাবো ফুচকা, কিন্তু কোনো আটা কোনো কিছু বেলাবেলি বাদ দিয়ে আমি দেখো কত সহজ উপায়ে ফুচকা তৈরি করি। তো দেখো কেমন করে ফুচকা বানাবো। তো আমি সব রকম উপকরণ নিয়ে নিয়েছি। এখানে দেখো ধনে জিরে, এটা হালকা এটা কাঁচা অবস্থায় রয়েছে, এটা হালকা ভাজতে হবে। আর এদিকে দেখো পাঁচ পাঁপড় রয়েছে, ফুচকার পাঁপড়। আর এদিকে লেবু, টক জল, আর ওদিকে আমি বাদামটা ভালো করে একটু ভাজা করে রেখে দিয়েছি। এবার আমি মশলাটাকে শুকনো খোলায় ভালো করে ভাজা করে নেব। দেখো এটা এখানে একটু শুকনো লঙ্কাও দিতে হবে, শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। তো এইভাবে ভালো করে ভাজা করে নিলাম। দেখো শুকনো লঙ্কা দিয়ে এবার ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে ভালো শুকনো একটা পাটাতে ভালো করে মিহি করে এই মশলাটা বেটে নেব। এটাই হলো আসল ফুচকার আসল মশলা, যেটার জন্য এটা খেতে এত টেস্টি আসবে আর এতটা গন্ধ আসবে যাতে ফুচকা মনে হয়। আমাদের সবারই এই গন্ধে জিভে জল আসে। আর ফুচকা জিনিসটা সবাই ভালো খায়, এটা কেউ খায় না এমন কোনো কথা নেই। সব কিছু বাদ দিয়ে এই ফুচকাটাই সবাই খাবে। তো দেখো আমরা বাড়িতে সহজভাবে এই টাইপের কয়েক মিনিটের মধ্যে এই ফুচকাটা তৈরি করতেই পারবো। তো এইভাবে তোমরা বানাবে। তো আমার মশলাটা দেখো রেডি করে ভালো করে ভাজা বাটা হয়ে গেছে। তো একটা কড়াইতে কড়াইতে ভালো করে একটু বেশি করে একটুখানি তেল নিয়ে ভালো করে গরম করে এই ফুচকা একে একে আমি ভাজা করে নিলাম। আর ফুচকাগুলো দেখো অসাধারণ সুন্দর হয়, আর কতটা ফুলে একদম ফুচকার মতো বড় বড় করে ঠিক এইভাবে ভাজবে। আমি আগে একটা ডেসক্রিপশানে দিয়েছিলাম লবণ দিয়ে ফুচকা ভাজা, তো আমি সেটাও তোমাদের পরে দেখাবো আবার। তো দেখো এইভাবে এত বড় বড় ফুচকাগুলো তৈরি হবে, কতটা সুন্দর লাগছে। আমার দেখো এতগুলো ফুচকা ভাজা রেডি, কিন্তু তেল আমার বেশি ইউজ হয়নি। আর আমি আগের থেকে প্রেশার কুকারে এই আলুগুলো হাফ হাফ করে সিদ্ধ করে রেখে দিয়েছিলাম, তোমরাও করে নেবে। এইভাবে ফুচকার আলু সিদ্ধ করলে খোসা সমেত এটার টেস্ট আলাদা হয়। আর তোমরা যদি খোসা সমেত না করে খোসা ছুলে তারপরে আলুটা সেদ্ধ করো, কিন্তু সেটাতে ফুচকার মতন টেস্ট আসবে না। তো এভাবে করে নেবে। আর এদিকে আমি পেঁয়াজগুলো কুচিয়ে নিচ্ছিলাম, পেঁয়াজগুলো কুচিয়ে নিলাম ভালো করে। আর এই পেঁয়াজটা অবশ্যই মিহি একদম কুচি কুচি ছোট ছোট করে হবে, যতটা ছোট করবে ততটা ফুচকা খেতে ভালো লাগবে। তো এইভাবে আমি ভালো করে কুচিয়ে নিলাম। একটা বড় পেঁয়াজ নিয়ে তোমরা এইভাবে কুচিয়ে নেবে। কুচিয়ে নিয়ে এটা, আর এটা অবশ্য করে ফুচকা মাখতে হবে যেহেতু, সেহেতু এইভাবে কুচিয়ে নিয়ে নেওয়াটাই বেশি সুবিধা। আর মুখে পড়লে বেশ ভালো লাগবে, এক একটা এক একটা ফুচকার মধ্যে দিয়ে দেখতেও ভালো লাগে আর খেতেও ভালো লাগে।
দেখো এভাবে করে নিয়েছি। এবার আমি একটা গন্ধরাজ লেবু নিয়ে নিয়েছি, এইভাবে রোল রোল করে কেটে কিছুটা রেখেছি, এটা জলের মধ্যে দেওয়ার জন্য। আর বাকিটা কেটে নেব চাক করে, যেটা আমি রসটা চিপড়ে নিংড়ে দেব। আর দেখো এইভাবে সব কেটে নিয়েছি। আর আমি অবশ্যই ধনে পাতা কুচিয়ে নিয়ে নিয়েছিলাম। এবার আমি আলুটা ভালো করে মেখে নেব। আর ধনে পাতাটা অবশ্যই তোমরা এরকম চটকে একটু নেবে, তাহলে গন্ধটা ভালো আসবে। তো এভাবে আমি মেখে নিয়ে নিয়েছি। তো দেখো এবার জলটা আমি রেডি করছি, টক জলটা। এটা তেঁতুল দিয়ে অবশ্যই ভিজিয়ে রাখতে হয়। তো আমি টক জলটা একটু মশলা, লবণ, বিট লবণ সব দিয়ে আমি করে নিয়েছিলাম, তোমরা দেখতেই পেয়েছিলে। আর দেখো সব কমপ্লিট, বাদাম দিয়েও মেখে নিয়ে কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ফুচকাটা আমার মেয়ে খাচ্ছে, তো অসাধারণ।